তো কালকে থেকে আজও কর্মবিরতিতে আছে। আমি গত 12 তারিখ থেকে আমাদের শিক্ষকদের যে দাবি 20% বাড়ি ভাড়া এবং 15% মেডিকেল ভাতা, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা, আমরা জানি যে গত যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের দাবিটা মেনে নিয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই 20% দাবির পরিবর্তে কিন্তু আমাদের মাত্র 500 টাকা বাড়িয়েছে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক এবং পুরা শিক্ষক পরিবারের শিক্ষক জাতির একটা বিরাট একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করেছে। যে বা যারা শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যে বা যারা কাজটা করেছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা জানি এই শিক্ষক পরিবার 1972 সালের পর থেকেই কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা আজ পর্যন্ত আমাদের যেই উদ্দেশ্য এবং লক্ষ্য, আমাদের যে সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেই সুযোগ সুবিধা আমরা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। সেই তারই ধারাবাহিকতায়, তারই প্রেক্ষাপটে আমরা কিন্তু প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টার কাছে আমরা আমাদের শিক্ষক পরিবারের যারা নেতৃত্ব দিয়েছে, জনাব আজিজি স্যার সহ অনেক নেতৃবৃন্দ তাদের সাথে কথা দিয়েছিল এবং আমাদেরকে আশ্বস্ত করেছিল আমাদের 20% বাড়ি ভাড়া দিবে এবং 1500 টাকা মেডিকেল ভাতা সংযুক্ত করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বারবার আন্দোলন করার পরেও, আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমরা কিন্তু সেই সুযোগ সুবিধা পাইনি, আমাদেরকে অপমানিত করা হয়। আজ গোটা শিক্ষক জাতি, আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরিবারের শিক্ষকদের দেওয়ালে পিঠ লেগে গেছে। আমাদের এখন আর আন্দোলন ছাড়া, কর্মবিরতি ছাড়া আর বিকল্প পথ নেই। সেই লক্ষ্যে কিন্তু আমরা আজ রয়্যাল স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমরা অন্যান্য শিক্ষকদের তুলনায় অন্যান্য প্রতিষ্ঠানের মতোই আমরা কর্মবিরতিতে আছি এবং কর্মবিরতি চলবে যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় পূরণ না হবে, ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতি থাকব। এবং আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক আজও আমাদেরকে অফিস কক্ষে আশ্বস্ত করেছেন যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি থাকবো, কারণ এটা আমাদের অধিকার। এই অধিকার থেকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। কারণ আমরা যারা শিক্ষক, আমাদের উদ্দেশ্য ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে পাঠদান করা এবং নিয়মিত ক্লাস করা। সেই লক্ষ্যে কিন্তু আমরা প্রতিটা শিক্ষক পরিবারের সদস্যরা কিন্তু আমরা প্রতিষ্ঠানে এসে সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করি। আমাদের একটা পরিবার, আমাদের একটা সংসার, আহার সংসার নিয়ে আমাদের থাকতে হয়। সেই লক্ষ্যে কিন্তু আমাদের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যেভাবে সুযোগ সুবিধা দেয়, আমাদেরকে কিন্তু সেই সুযোগ সুবিধা থেকে অনেকে বঞ্চিত। কারণ একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক, তারাও যেভাবে পাঠদান করে প্রতিষ্ঠানে, আমরাও কিন্তু সেইভাবেই পাঠদান করি। তাদের চেয়ে কোনো অংশ কম নেই। তাদের চেয়ে আমাদের রেজাল্ট বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বরঞ্চ বিভিন্নভাবে আমরা শিক্ষার গুণগত মান আমাদের চেয়ে অনেক, তাদের চেয়ে অনেক ভালো। কিন্তু তারপরেও একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক থাকার পরেও আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তাদের কাছ থেকে আমাদের, তাদের তুলনায় আমাদেরকে অনেকভাবে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা সেটা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি এ পর্যায়ে।